হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে কথা বলবো ডুরান্ডের ফাইনাল নিয়ে, যেখানে ফাইনালে এসে স্বপ্নভঙ্গ। ডুরান্ডের ফাইনালে নর্থ ইস্টের কাছে হেরে স্বপ্নের দোঁত থামলো ডায়মন্ড হারবার এফসির। অথচ প্রথম গোল হজম করার আগে অসাধারণ খেলেছেন লুকা মাইসেন, জার্ভি জাস্টিনরা, কিন্তু বিপক্ষ দলটা যে চ্যাম্পিয়ন তা প্রমাণ করলেন। তবে যাই হোক, ডায়মন্ড হারবারকে ছয় একে হারিয়ে পরপর দুবার ডুরান্ডের চ্যাম্পিয়ন হলো নর্থ ইস্টের টিম। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। তো বন্ধুরা, সাতাশ মিনিটে জার্ভির শর্ট সাইড নেটে লাগে। এই পর্যন্ত ডায়মন্ড হারবারের সমস্ত দিক থেকে এগিয়ে ছিল নর্থ নর্থ ইস্টের থেকে, কিন্তু অসাধারণ খেললেও কিন্তু শেষ ফিনিশিংয়ে জয়ের হাসিটা হেসে গেলই নর্থ ইস্টের দল। তবে তারা যে চ্যাম্পিয়ন এটা ভুলে গেলে হবে না। তাদের প্রতিটি খেলার মধ্যেই ছিল একটা অন্যরকম ভাব এবং ভঙ্গি, তাদের মধ্যে একটা মিলবন্ধন ছিল, তারা খুব সুন্দরভাবে খেলছিল, যার জন্য ডায়মন্ড হারবার তাদের সাথে পেরে উঠছিল না। তবে তিরিশ মিনিটে আট আক্তারের গোলে এগিয়ে যায় নর্থ ইস্ট। এই ক্ষেত্রে ডায়মন্ডের গোল রক্ষক মিরসাদকেই দায়ী করা যায়। পঁয়ত্রিশ মিনিটে সুযোগ নষ্ট নর্থ ইস্টের। তবে যাই হোক, ফিরতি বল মিস করে থয় সিং। আটত্রিশ মিনিটে ফাঁকা গোলে ঠেলতে ব্যর্থ হন চিমা। বিরতির পর পার্থিব হয়ে শট বাঁচিয়ে বাঁচিয়ে দেয়। তবে ম্যাচ ফিরতে গেলে দ্বিতীয়ার্ধে দুরন্ত কিছু করতে হতো ডায়মন্ড হারবারকে, কিন্তু সেটা হতে দেয়নি নর্থ ইস্ট। তবে পঞ্চাশ মিনিটে থয় সিংয়ের গোলে এগিয়ে যায় নর্থ ইস্ট। মাঝ মাঠ থেকে বল পেয়ে ক্ষিপ্ত গতিতে ডায়মন্ডের বক্সে ঢুকে পড়েন আলাউদ্দিন। তবে ডান পায়ে স্টেপে অনবদ্য বল বানান থয় সিংকে। অরক্ষিত অবস্থায় দাঁড়িয়ে থাকা থয় সিংয়ের বল জালে জড়িয়ে দিতে কোনো ভুল করেনি। তবে আটষট্টি মিনিটে কর্নার থেকে হেড করেছিল জাবি জটলার জটলার মধ্যে লুকার মুখে লেগে বল জালে জড়িয়ে যায়। এই গোলের পরেও অবশ্য ম্যাচে ফিরতে পারেনি ডায়মন্ড হারবার। একাশি মিনিটে জাইরো বস্তার গোল করে ব্যবধান বাড়ায় নর্থ ইস্ট। তবে অন্যদিকে ডায়মন্ড হারবারকে হারিয়ে ডুরান্ডের চ্যাম্পিয়ন হলো নর্থ ইস্ট। ডুরান্ডের আশা জাগিয়েও শেষ পর্যন্ত স্বপ্ন হলো পূরণ হলো না বাংলার ক্লাবের।